পাচ্ছেন এটা হচ্ছে কুন্তি নদী। আমরা এই কুন্তি নদীর উপরে দাঁড়িয়ে আছি ব্রিজে। ছোট সবেদা হয়েছে, দেখুন কত বড় nursery, দেখুন শুধু কি সুন্দরভাবে কাগজি ফুলটাকে তৈরি করেছে। গাছের স্বর্গরাজ্য এটা, খামারগাছি হচ্ছে গাছের স্বর্গরাজ্য। দেখুন। নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ সুমনের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব এটি খুবই একটি ভালো ভিডিও হতে চলেছে। আজ আপনারা দেখবেন আমাদের জেলার, হুগলি জেলার সবথেকে বড় এবং বৃহত্তম হচ্ছে গিয়ে nursery, যেখানে বিভিন্ন রকমের গাছ পাওয়া যায়, ফুল গাছ, ফল গাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের গাছ পাওয়া যায়। যে গাছ শুধু আমাদের জেলার মধ্যে নয়, আমাদের রাজ্যের মধ্যে এবং আমাদের দেশের বিভিন্ন প্রান্তে সেই গাছ সেখান থেকে সরবরাহ হয়। আমাদের হুগলি জেলার সবথেকে বৃহত্তম এই nursery. তো কোথায় আছে, কিভাবে যাবেন, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপটা করে পুরোটা দেখুন, ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। তো চলুন দেখা হবে আমাদের নার্সারির পথে। বন্ধুরা, এখন এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুন্তি নদী। আমরা এই কুন্তি নদীর উপরে দাঁড়িয়ে আছি ব্রিজে। এটা হচ্ছে কি আসাম রোড, যেটা আমার সামনে দিয়ে যাচ্ছে এটা হচ্ছে আসাম রোড। এটা হচ্ছে আমাদের কুন্তি নদী। এই নদী আগে খুব জল ছিল, এখন বর্তমান অবস্থা খুবই খারাপ। কুন্তি এসছি এদিক থেকে হচ্ছে গিয়ে ব্যান্ডেল, এদিক থেকে আমরা এসছি। এখন যাবো হচ্ছে কি আমরা এদিকটাতে যাবো, অর্থাৎ জিরাট কালনার দিকে আমরা যাবো। হচ্ছে কি কুন্তি নদীর মনোরম দৃশ্য। আমরা একটু দাঁড়িয়ে গেলাম কুন্তি নদীতে। আপনারা যদি বাই রোডে আসেন ব্যান্ডেল দিকে, আমাদের এই সোজা আসাম রোড ধরে এই কুন্তি ব্রিজ পার করে সোজা বেরিয়ে যাবেন। আমরা এখন যাবো হচ্ছে গিয়ে খামারগাছি। খামারগাছির যে বড় সব থেকে বৃহত্তম আমাদের হুগলি জেলার nursery, সেই খামারগাছিতে আমরা যাব, যেখানে দেশ বিদেশে বহু জায়গায় এই খামারগাছি থেকে গাছ সরবরাহ করা হয়। চলুন আবার দেখা হবে খামারগাছি থেকে। দেখুন বন্ধুরা, এখান থেকে অ্যাকচুয়ালি খামারগাছি নার্সারি শুরু হচ্ছে। এখান থেকে শুরু হচ্ছে, কত বড় nursery দেখুন, দেখেছেন কত বড় nursery. এখানে সব ট্রান্সপোর্টে মাল যাচ্ছে, রেডি হচ্ছে সব। এখান থেকে শুরু হচ্ছে nursery. এরপরে মেন যে জায়গায় যাচ্ছে সেখানে আমরা নিয়ে যাব। এখান থেকেই আমাদের নার্সারিটা, এই রাস্তা ধরে সোজা আমরা বেরিয়ে যাব। রাস্তা প্রচুর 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 nursery আছে, এরকম বড় বড় সব nursery, বিভিন্ন রকমের গাছ আছে, সব সবেদা গাছ, সব সবেদা গাছ, লাইন দিয়ে প্রচুর সবেদা গাছ এখানে। ছোট ছোট সবেদা হয়েছে। সারা খামারগাছি জুড়ে এরকম প্রচুর nursery আছে দেখুন। প্রত্যেকটা বাড়িতে এরকম কয়েক বিঘা জায়গা নিয়ে nursery, বিঘার পর বিঘা। ওইদিকে দেখুন পুরো যতদূর দেখা যাচ্ছে সে বিঘার পর বিঘা। ওইদিকে কলা গাছ পর্যন্ত সব পুরো নার্সারিতে ভর্তি। মাঝখানে একটা জলাশয় করা আছে গাছে যাতে জল দেওয়া যায়। এরকম প্রচুর nursery খামারগাছিতে রয়েছে। আমরা সবটা তো দেখাতে পারবো না, তো দু একটা nursery আপনাদেরকে এইভাবে দেখিয়ে দেবো।
স্ট্রবেরি গাছ, ডালিয়া ফুল, এদিকে হচ্ছে গাঁদা ফুল রয়েছে, বিভিন্ন রকম ফুলের গাছ, সব চারা গাছ, এইসব গাছ ট্রান্সপোর্ট হচ্ছে এখান থেকে। দেখুন কত বড় nursery, দেখুন শুধু বিঘের পর বিঘা জমি নিয়ে nursery. কি গাছ নেই এখানে, ফুল গাছ, ফল গাছ সব আছে। দাস নার্সারি দেখে মনে হচ্ছে আমরা গার্ডেনের মধ্যে যাচ্ছি, আমরা nursery না গার্ডেন বোঝা মুশকিল। ঝাউ গাছ, ফুল গাছ, বিভিন্ন রকম ফুল গাছ, সুন্দর গেট তৈরি হচ্ছে এদিকে, গেট তৈরি করে দিচ্ছে। গাছের স্বর্গরাজ্য এটা, খামারগাছি হচ্ছে গাছের স্বর্গরাজ্য। দেখুন কত কয়েক বিঘা জমি নিয়ে হচ্ছে কি এদের nursery. দেখুন যেদিকে চোখ যাবে সেদিকেই এদের nursery. সুন্দর গেট তৈরি হচ্ছে, গেটগুলো তৈরি হলে পরে অসাধারণ লাগবে জায়গাগুলো দেখতে, অসাধারণ অ্যাটমসফিয়ার গার্ডেন। এখানে nursery, সরি গার্ডেন না, গার্ডেন বলা ভুল হবে, nursery. গাছ, কত রকমের গাছ কি নেই এখানে। এখানে একটা জলাশয় রয়েছে, পুকুর রয়েছে, এখানে গাছেদের জল দেওয়ার জন্য সুন্দর সব পাইপলাইন করা আছে। আমরা এখানে কেরলের যে নারকেল গাছ, সেই কেরলের নারকেল গাছ আমরা নেব। কি সুন্দরভাবে কাগজি ফুলটাকে তৈরি করেছে। আমরা আপাতত এখান থেকে দুটো গাছ নিলাম, মিয়াজাকি আম এবং যে কেরলিয়া নারকেল, সে কেরলিয়া নারকেল গাছ নিয়েছি। এখানে দেখুন চারিদিকে এই যতদূর দেখা যাচ্ছে, যতদূর দেখা যাচ্ছে টোটালটা এদের বাগান, এদের nursery. কি সুন্দরভাবে সাজিয়েছে জায়গাগুলো, কমপ্লিট করেনি, ইনকমপ্লিট এখনো, লাইট ফাইট থেকে কমপ্লিট করলে পরে জায়গাগুলো অসাধারণ লাগবে দেখতে। দাস নার্সারি, খামারগাছি। এসব বিভিন্ন রকমের মানি প্ল্যান্ট, সব মানি প্ল্যান্ট। এখানে ফোন নাম্বার দিয়ে দিলাম দাস নার্সারি, আপনাদের ইমেল আইডিও আছে, যদি কোনো ইনফরমেশন দরকার হয় আপনারা এখানে ফোন করে জেনে নিতে পারবেন। প্রতিদিন খোলা, বাড়ির মধ্যেই সব nursery এদের, আপনারা ফোন করে সমস্ত ডিটেলস এখান থেকে নিয়ে নিতে পারবেন। দাস নার্সারি।
সারের দোকান, নার্সারির সাথে সাথে একটা সারের দোকান, সারও পাওয়া যাবে, বিভিন্ন সুলভ মূল্যের সার।
হ্যাঁ, এটা গ্যাজিনিয়া, ওটা গ্যালান্ডোলা, তারপরে অ্যাস্টার, তারপরে এগুলো ভারবে না।
এটা আবার গ্যাজিনিয়া, তারপর ক্যালেন্ডুলা, আচ্ছা আচ্ছা,
কোনগুলো ভারবে না?
এটা ভারবে না
ভারবে না,
ভারবে না গুলো কি রকম ফুল হয়?
সার্চ করুন ফোনে, ভারবে না।
মাঝারি গোলাপগুলো কত করে?
nursery. দেখুন কীভাবে নেট দিয়ে nursery ব্লকিং করা আছে, সব গ্রিন হাউস এগুলো। আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের হুগলি জেলার সব থেকে বৃহত্তম যে nursery খামারগাছি, সেই খামারগাছি কয়েকটা nursery গাছ আপনারা শেয়ার করলাম। আপনারা আসুন এখানে গাছ নিন, শীতকালে গাছ লাগান, পরিবেশ দেখতে সুন্দর লাগবে, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে এবং শীতকালে বিভিন্ন রকমের যে গাছগুলো আছে, ফুল গাছগুলো লাগালে পরে দেখতেও সুন্দর লাগবে। আপনারা আসুন, দেখুন, এখানে সার থেকে শুরু করে ব্যাগ থেকে শুরু করে সব কিছুই পাবেন। তো একই জায়গাতেই সবটাই পাবেন আপনারা। এখানে শয়ে শয়ে nursery আছে এবং সব অনেক বড় বড় nursery, একদম খামারগাছি থেকে জিরাট পর্যন্ত। তো ভিডিওটা বেশি লং করবো না, এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।